আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। Irab and Rabib ব্লগের নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমি চলে আসছি মানিকগঞ্জের বইমেলায়। মূলত মানিকগঞ্জের মেলার মাঠ একটাই, যেটা সরকারি স্কুলের খেলার মাঠ। এই মাঠেই সব ধরনের মেলা অনুষ্ঠিত হয়। আজকের এই বইমেলায় তারুণ্যের উৎসবের নিয়ে আমাদের মানিকগঞ্জের জেলা প্রশাসক মহোদয় আয়োজন করেছেন তার নিজ উদ্যোগে। বইমেলাতে নানা ধরনের বইয়ের স্টল রয়েছে। ইসলামী বই থেকে শুরু করে বিভিন্ন লেখকের বই, গল্পের বই, উপন্যাস, ছোট গল্প ইত্যাদি ধরনের বই রয়েছে। এই বইয়ের স্টলগুলোতে চারিদিকে খুব জাঁকজমকভাবে মেলা খুব মনোমুগ্ধকর হয়ে উঠেছে। বিভিন্ন স্টলের বিভিন্ন ধরনের নাম রয়েছে এবং এখানে বিভিন্ন ধরনের মাদ্রাসা থেকে ইসলামিক বইগুলোর দোকান দিয়েছে এবং এর সাথে সাথে মানিকগঞ্জের যতগুলো লাইব্রেরি আছে সবগুলো লাইব্রেরির দোকানে কিন্তু এখানে রয়েছে এবং এর সাথে সাথে বাংলাদেশের বিভিন্ন সংস্থা থেকেও এই বইমেলাতে স্টল দিয়েছিল এবং এই বইমেলা খুবই খুবই জাঁকজমকপূর্ণ হয়ে উঠেছে যখন সকল শ্রেণী পেশার মানুষ একসাথে এই বইমেলাকে জাঁকজমকপূর্ণ করে তুলেছে। বইমেলাতে বার্ষিক নামে একটি স্টল রয়েছে, যেখানে বিভিন্ন ধরনের নানা ধরনের এক একটি শিক্ষণীয় কথা কিন্তু এখানে প্রদর্শনী করেছে। এটি খুবই মনোমুগ্ধকর বইমেলার মধ্যে।
আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি মানিকগঞ্জের বইমেলায়। তারুণ্যের উৎসব 2025 আয়োজিত বইমেলায় আমরা চলে আসছি। এই মূলত এইখানে যে বইমেলা যেই গ্রাউন্ডে অনুষ্ঠিত হচ্ছে, এই গ্রাউন্ডেই 5ই আগস্টের পরবর্তীতে একটি কাওয়ালি অনুষ্ঠান উদযাপিত হয়েছিল। সেই কাওয়ালি অনুষ্ঠানে মূলত সুস্থ সংস্কৃতির উজ্জীবিত রাখতে যেখানে যে হয়েছিল, এখানে যে কাওয়ালি অনুষ্ঠানটি হয়েছিল, মূলত সেখানকার যে আয়োজকটা, যেখানে যে মঞ্চটা আয়োজিত হয়েছিল সেই বিপ্লবী মঞ্চের তাদের দেখছি একটি দোকান এখানে, সেই দোকানের আমি তাদের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো তারুণ্যের উৎসব 2025-এর কর্তৃক আয়োজিত বইমেলায় আপনাদের একটা মঞ্চ দেখতে পারলাম, বিপ্লবী মঞ্চ। এখানের একটি স্টল আপনাদের দেখতে পাচ্ছি। আবার আমরা দেখেছি যে এখানে যে 5ই আগস্টের পরবর্তীতে যে এখানে কাওয়ালি অনুষ্ঠানটা হয়েছিল, সেখানকার বিপ্লবী মঞ্চটাও কিন্তু আপনাদের কর্তৃক আয়োজিত হয়েছিল দেখছিলাম। তো এখানে দেখছি আবার এই বইমেলায় আপনাদের একটি স্টল রয়েছে বইয়ের। তো এখানে কি কি ধরনের বই, এই বইমেলায় কি কি ধরনের বই বিক্রি করা হচ্ছে আপনাদের স্টলে, যদি একটু জানাবেন।
বিপ্লবী মঞ্চ হচ্ছে তরুণদেরকে নিয়ে সুস্থ ধারা সংস্কৃতি অব্যাহত রাখতে কাজ করে যায়। আপনারা জানেন 5 আগস্ট পরবর্তী বাংলাদেশের সুস্থ ধারা সংস্কৃতি এবং অপসংস্কৃতি রোধের জন্য আমরা সর্বপ্রথম মানিকগঞ্জে একটা কাওয়ালি সন্ধ্যার আয়োজন করি। তারই প্রেক্ষিতে আমাদের এই বিপ্লবী মঞ্চ গঠিত হয়। পরবর্তীতে আমরা চাচ্ছিলাম যে এই বিপ্লবী মঞ্চ তরুণদের নিয়ে কাজ করুক, তরুণদেরকে সুস্থ ধারা সংস্কৃতির মধ্যে রাখুক। তার প্রেক্ষিতে তারুণ্য উৎসব 2025-এর যে বইমেলা আজকে অনুষ্ঠিত হচ্ছে, সেখানে আমরা একটি বইয়ের মেলায় একটা স্টল নেই এবং এখানে আমরা বিভিন্ন ধরনের বই বিক্রি করছি। এখানে ধর্মীয় বই থেকে শুরু করে বিভিন্ন ধরনের সাহিত্য, এছাড়াও বিভিন্ন ধরনের হচ্ছে আপনার কবিতা, উপন্যাস, এই সকল বই আমরা এখানে বিক্রি করছি।
আচ্ছা, মূলত কোন কোন ধরনের বইয়ের চাহিদা এখানে বেশি আছে সেটা একটু জানাবেন।
আসলে এখানে সকল ধরনের বই, যেরকম শিশুদের জন্য শিশুতোষ বই, এবং আমরা দেখতে পাচ্ছি যারা মাদ্রাসা শিক্ষার্থী রয়েছে তাদের জন্য ধর্মীয় যে বইগুলো রয়েছে তাদের, এবং এছাড়াও বিভিন্ন উপন্যাস, গল্প, সকল ধরনের বইয়ের প্রতি মানুষ আসলে এখানে ইন্টারেস্ট রয়েছে।
আচ্ছা, এটা এই মেলা আর কি কতদিন ধরে চলবে?
এটা হচ্ছে 21শে ফেব্রুয়ারি পর্যন্ত আমাদের এই বইমেলা চলমান থাকবে।
আচ্ছা, আজকে তো 14ই ফেব্রুয়ারি, আমরা সকলেই জানি যে আজকে কোন দিবস। আজকে এসে বিশ্ব ভালোবাসা দিবস এবং তার পাশাপাশি একটি আমাদের ধর্মীয় যে শবে বরাত আমরা যে পালন করছি, দুটাই কিন্তু একই ডেটে পড়েছে। তো আজকে আপনি ইসের তুলনায় আজকে আপনি এই 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে উপলক্ষে এই আর শবে বরাতের উপলক্ষে মানুষের আনাগোনা এবং কি ধরনের বইয়ের চাহিদা বেশি ছিল আজকের দিনটাতে, এটা যদি একটু জানান।
আজকে আসলে খুব একটা গুরুত্বপূর্ণ দিন। একই সাথে 14 ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস, পয়লা ফাল্গুন, এবং কি শবে বরাত আবার একই সাথে জুমার দিন ছিল। আসলে বিগত বছরগুলোতে আমরা যেভাবে দেখতে পেরেছি যে আসলে এই দিনটাতে খুব অশ্লীল এবং অসামাজিক কার্যকলাপে এই বয়েজ স্কুলের মাঠ সবসময় আমরা লক্ষ্য করেছি। কিন্তু এবার শুধুমাত্র এই বইমেলার জন্য আমরা দেখতে পাচ্ছি যে মানুষজন তার পরিবার, পরিজন এবং বন্ধু বান্ধব সহ সবাই এখানে উপস্থিত হচ্ছে এবং একই সাথে তাদের পছন্দ অনুযায়ী বইগুলো এখান থেকে কিনছে। আজকে আমরা বিভিন্ন ধরনের বই বিক্রি করেছি, যেরকম আপনার মানুষ রাজনীতিকে বর্তমান প্রেক্ষাপটে ইতিহাস ঐতিহ্য জানার জন্য ইতিহাস ঐতিহাসিক কিছু বই এখান থেকে সংগ্রহ করেছে, একই সাথে বিভিন্ন ধর্মীয় বই এখান থেকে আজকে সংগ্রহ করেছে।
তো আজকের এরকম একটা দিনে অশ্লীলতার একটা সারা বিশ্ব যে একটি অশ্লীলতার মধ্যে জড়িয়ে পড়ে, তেমন একটা দিনে আমাদের ধর্মীয় উৎসব শবে বরাত কিন্তু এখানে একই দিনে পড়েছে। কিন্তু আমরা সারাদিন আজকে সেরকম অশ্লীলতার মধ্যে কোনো কিছু আমরা লক্ষ্য করতে পারিনি, লক্ষ্য করিনি আর কি। আমাদের আজকে সেই সাথে জুমার দিন ছিল, যেহেতু এই জুমার দিন এবং শবে বরাতের দিন সকলেই আর কি অশ্লীলতা থেকে বের হয়ে এসে যে আমাদের এই ইসলামিক দিকে ধাবিত হয়েছে, সেজন্য আমরা খুবই গর্বিত বাঙালি হিসেবে। আজকে এরকম একটা এই বিপ্লবী মঞ্চ কর্তৃক আয়োজিত এরকম আরও বিভিন্ন ধরনের এখানে বইমেলার স্টল রয়েছে, যেগুলো আমরা মূলত খেয়াল করতে পারছি যে এখানে বিভিন্ন ধরনের ইসলামিক বই কিন্তু পাওয়া যায় এবং সাথে সাথে আরও অনেক ধরনের বিভিন্ন ধরনের উপন্যাসের এখানে বইমেলার কর্তৃক আয়োজিত এখানে সকলেই ভিড় দেখতে পাচ্ছি। ভ্যালেন্টাইন্স ডেতে মূলত আমরা অশ্লীলতাকে রক্ষা করতে পারি, কিন্তু সেটা থেকে ভেদ করে এসে আমরা এরকম একটি বইমেলার আয়োজনে সুন্দর একটি পরিবেশ করার জন্য বাঙালি হিসেবে আমরা সত্যিই গর্বিত। মানিকগঞ্জের উক্ত বইমেলায় ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কর্তৃক একটি স্টল দেওয়া হয়েছে। সো আমরা সেখানে একটু দেখব যে তারা কি কি ধরনের বই বিক্রি করছে, তাদের সাথে একটু আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার নাম কি?
আমার নাম ভাই মতিউর রহমান হাসান।
মতিউর রহমান হাসান। আচ্ছা, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কর্তৃক একটি বইয়ের স্টল আমরা দেখতে পারতেছি। মূলত এখানে কি কি ধরনের, এই বইমেলায় কি কি ধরনের বই বিক্রি করা হয়, মানে এই স্টলে আর কি?
ও আচ্ছা, ধন্যবাদ ভাই। আমাদের এই স্টল আসলে মূলত বাংলা ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে দেওয়া, যাতে আমাদের বাংলাদেশের যে তরুণ সমাজ আছে, এই তরুণ সমাজ যেন অন্ধকার পথে বা মাদকাসক্তের পথে না যায় এবং ইসলামের যে একটা সুস্পষ্ট জ্ঞান এবং ইসলামী ধারার যে জীবন ব্যবস্থা, সেই জীবন ব্যবস্থা তারা যেন মানে এই বই পড়ার মাধ্যমে তারা যেন সেটা বুঝতে পারে, সেই লক্ষ্যে মূলত আমাদের এই বইমেলায় আজকে স্টল দেওয়া। আর আমাদের এখানে বেশিরভাগ বইগুলোই আমাদের হচ্ছে যুবকদের ইন্ডিকেট করে আর কি, মানে তরুণ সমাজদের ইন্ডিকেট করে, যাতে তারা কি করে এই মাদক সমাজ এবং অশ্লীলতা থেকে দূরে থাকে এবং সমাজে সুন্দর একটি সমাজ তৈরিতে তারা ভূমিকা পালন করে। এই জন্য
আচ্ছা, তাহলে এখানে আপনাদের যে বইমেলায় বইগুলো দেখতেছি, এখানে কি কি ধরনের বইয়ের চাহিদা বেশি আছে?
আমাদের এখানে আছে হচ্ছে সাহসী মানুষের গল্প যে বইটা আছে তরুণদের জন্য, 1 থেকে 6 নম্বর সেট, এটা খুবই জনপ্রিয় হয়ে উঠেছে আর কি। আজকে মোটামুটি 6-7 সেট অলরেডি চলে গেছে বাচ্চারা, এবং আগামী দিনে এই যে 6 নাম্বার সেটটা আর কি নাই এখনো।
এরপরে আছে হচ্ছে এসো আলোর পথে, মোরা বড় হতে চাই, তরুণ তোমার জন্য মুক্তির পয়গাম, আমরা কি চাই কেন চাই কিভাবে চাই, এরপরে আছে কিশোর কণ্ঠ, এরপর আছে হচ্ছে ইসলামী আন্দোলনের সফলতা, এই সকল ইত্যাদি ইত্যাদি বই। আরো অনেক বই আছে, মাজলুম দোয়া আছে এবং আমরা সেই সে জাতি, এই বইটাও খুব গুরুত্বপূর্ণ একটা বই, এটাও খুব জনপ্রিয়তা পেয়েছে এই বইমেলায়। সে সাথে আমাদের কিছু কোরআন শরীফ আছে এবং আমাদের বাংলা ইসলামী ছাত্র শিবিরের যে ডেস্ক ক্যালেন্ডার আছে, আপনারা হয়তো বা জেনে থাকবেন, এটা খুবই জনপ্রিয়তা পেয়েছে আর কি। এরপর আমাদের ডায়েরি আছে একটা, এবং আগামীতে রমাদান, এই রমাদানের একটা প্ল্যানার আমরা তৈরি করেছি, সেটাও খুব জনপ্রিয় হয়েছে আর কি যুবকদের কাছে। এরপর আছে হচ্ছে আমাদের এই যে এটা ডায়েরি, বার্ষিক ডায়েরি, এটা একটা বড় ডায়েরি, এটাও খুব জনপ্রিয়তা পেয়েছে আর কি এই মেলায়।
জি ভাই, তাহলে বুঝতে পারলাম। তো এই মেলা কতদিন ধরে, কতদিন আছে আর?
এই মেলা শুরু হয়েছে হচ্ছে আপনার 13 তারিখে, শেষ হবে 21শে ফেব্রুয়ারির মাধ্যমে আর কি শেষ হবে আর কি।
আচ্ছা, আজকে যে দিন নেই 14ই ফেব্রুয়ারি, আজকে অনেকেই বলতেছে বিশ্ব ভালোবাসা দিবস, আবার আমাদের ইসলামিক, আমাদের মুসলমান ধর্মের আবার শবে বরাত এবং সাথে সাথে 14ই ফেব্রুয়ারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে আপনারা এখানে এই 14ই ফেব্রুয়ারি হিসাবে নাকি শবে বরাত হিসাবে কোন অনুষ্ঠানের আপনারা বেশি লক্ষ্য করতে পারলেন আর কি আজকে?
মানে আজকে আমরা দেখছি যুবকদের আসলে ভালো একটা সাড়া পেয়েছে আর কি। ভালোবাসা দিবসের তেমন ওইরকম কিছু আমরা দেখতে পারিনি, যুবকরা মোটামুটি এখানে বইয়ের উদ্দেশ্যে বা বইমেলা উপভোগ করার জন্য আসছে আর কি, সেটা আমি বেশি পরিলক্ষিত হয়েছে বলে মনে করতেছি আর কি। এটাই।
সো ভাই ভালো থাকবেন,
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। সো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, Irab and Rabib ব্লগের সাথে থাকবেন এবং বইমেলার ভিডিওটি কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।